আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV-তে welcome. বরাবরের মতো এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন এবং মেডিসিন সম্পর্কে জানুন। এই মেডিসিনের নাম সিপিবেট ট্যাবলেট, যার জেনেরিক সিপ্রোফাইব্রেট হান্ড্রেড মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি আমাদের রক্তের চর্বি, লিভারের অতিরিক্ত চর্বি, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড কমাতে খুব সুসহনীয় একটি ট্যাবলেট। এটি আমাদের উপকারী কোলেস্টেরল এইচডিএল বাড়াইতে সহায়তা করে। এই ট্যাবলেটটি খাদ্য, নিয়মিত খাদ্য এবং ওজন হ্রাসের মাধ্যমে এই ট্যাবলেটটি সেবন করলে তাড়াতাড়ি সুফল পাওয়া সম্ভব। এই ট্যাবলেটটি দীর্ঘমেয়াদী খেতে হয়। আমাদের ট্রাইগ্লিসারাইড একশো থেকে একশো উনত্রিশের মধ্যে থাকলে সেইটা সাধারণত নর্মাল রেঞ্জে ধরা হয়। এর বেশি হলে দুইশো বা পাঁচশো হলে এই ট্যাবলেটটি কিছু টেস্টের মাধ্যমে আপনার বিশেষজ্ঞ ডক্টরগণ প্রেসক্রিপশন করে থাকেন। এই ট্যাবলেটটি দিনে সাধারণত একবার সেবন করতে হয়, শুধু রাতের বেলা, এবং নিয়মিত এই ট্যাবলেটটি সেবন করতে হয়। এই ট্যাবলেটটি সেবন করার ফলে ব্লাডের অতিরিক্ত চর্বি, লিভারের অতিরিক্ত চর্বি, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এই ট্যাবলেটটি সেবন করার ফলে আমাদের রক্তনালীর ভিতরে যেসব ক্ষতিকর কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড জমা হয়, যার ফলে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা রক্তনালী বাধাপ্রাপ্ত হয়ে, রক্ত চলাচলের রাস্তা বাধাপ্রাপ্ত হয়ে স্ট্রোক, হার্ট অ্যাটাক এসব সমস্যার মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে থাকে। এসব সমস্যা থেকে উত্তরণের জন্যই বিশেষজ্ঞ ডক্টরগণ কিছু টেস্টের মাধ্যমে এইসব রোগীদের ক্ষেত্রে যাদের টিজি বেশি থাকে তাদের ক্ষেত্রে সিফিবেট ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকেন। এই ট্যাবলেটটি ব্যবহারের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, মাথা ব্যথা, মাথা ঘোরা, পেট ব্যথা, এসব ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। গর্ভাবস্থা এবং দুগ্ধদানকালীন সময়ে মানবদেহে ফার্টিলিটি এর ওপর সিপ্রোফাইব্রেটের কোনো প্রভাব নেই নেই সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। গর্ভবতী মহিলাদের সিপ্রোফাইব্রেট ব্যবহারের কোনো পর্যাপ্ত তথ্য নেই। যদি প্রয়োজন হয় অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। এই ট্যাবলেটটি খুব সতর্কতার সহিত সেবন করতে হয়। প্রেসক্রিপশন ব্যতীত ট্যাবলেটটি কোনোভাবেই সেবন করা উচিত নয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।